আল্লাহ নবী বললেন, ও বাবা মঈনুদ্দিন, যাও হিন্দুস্তানের জমিনে চলে যাও, আমি রাসূলুল্লাহ আমার হয়ে কলেমা দাওয়াত দেবে, আমি মদিনা শরীফ থেকে হিন্দুস্তানের জমিনে তোমার সাথে দেখা করে চলে আসবো। জোরে হবে না? আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার হিন্দুস্তানের জমিনে চলে আসলেন। ও আল্লাহ বান্দারা, নব্বই হাজার দাতাল মাতাল খাজা হুজুরের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। পৃথ্বীরাজ বলল, না না, এই বড় ফকিরের কলেমা চলবে না, বড় ফকিরকে যদি মেরে দিতে পারে তাহলে আমার ধর্মটা প্রচার চলবে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পাহাড়ে দাঁড়ে নামাজে রত, হুজুর আমার নামাজ পড়তেন, পৃথ্বীরাজ উপর থেকে পাথরটা ফেলে দিয়েছেন, খাজা হুজুরকে মেরে দেবে। আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আয় আমার বান্দা, দুনিয়ার জমিনে যারা ক্ষতি করতে চাও, তোমাদের ষড়যন্ত্র যেখানে শেষ সেইখান থেকে আমি আল্লাহ আমার ষড়যন্ত্র শুরু হয়ে যায়। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার নামাজের তো পাহাড়ের উপর থেকে পাথরটা গড়াতে গড়াতে খাজা হুজুরের মাথায় পড়বে, খাজা হুজুর দুনিয়া থেকে বিদায় নেবে। আল্লাহর ওলি সালাম ফিরিয়ে দেখে পাহাড়টা পাহাড়ের থেকে পাথরটা গড়াতে গড়াতে আসে। আল্লাহর ওলি শাহাদাত আঙুলটা লাগিয়ে দিলেন, আজই পর্যন্ত পাহাড়ের গায়ে পাথরটা লেগে আছে। একটু মন খুলে হবে না? ও আল্লাহর বান্দারা, সেই খাজা হুজুর পীর কেবলা ন হুজুর পীর কেবলাকে নিয়ে আল্লাহ নবী রওজার পাশে মসজিদুন নববীতে নিয়ে গেলেন। আল্লাহ নবী মসজিদুন নববীতে খাজা হুজুর বললে, বাবা নাজমুস সাদা, যেখানে দাঁড়িয়ে রাসূল নামাজ পড়েছিল বাবা, এই মেম্বারে দাঁড়িয়ে তুমি দুই রাকাত নামাজ পড়ো। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার ইতস্ত বোধ করতে লাগলেন, যেখানে নবী নামাজ পড়েছে আমি নাজমুস সাদা সেখানে নামাজ পড়বো কেমনে? আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী আর থাকতে পারে না। হুজুর আমার বললেন, ও বাবা নাজমুস সাদা, আমি যেখানে নামাজ পড়েছি ওইখানে নামাজ পড়ো বাবা, আমি রসুল বড় খুশি হয়ে যাব। আল্লাহর ওলি ন হুজুর আল্লাহ নবীর মেম্বার থেকে এক কদম পিছিয়ে হুজুর আমার নামাজটা পড়েছিলেন। কোথায় পাবেন? ন হুজুর পীর কেবলা জীবন চরিতে দেখে নেবেন। আল্লাহর বান্দারা, খাজা হুজুর বললেন, হুজুর নাজমুস সাদাতকে আপনার হাতে উঠিয়ে দিলাম, জোরে হবে না? ও আল্লাহর বান্দারা, যে বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক সেই বান্দারই হয়ে যায়। আমার বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর পীর কেবলার পীর ছিলেন দাদা পীর কেবলা। আল্লামা হুজুরকে নিয়ে দাদা হুজুর পীর কেবলা বাংলাদেশে গিয়েছেন। আসরের নামাজের সময় হয়ে গেল। দাদা হুজুর পীর কেবলা বললেন, ও আমার নোয়াখালী মানুষেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা সাহেব, জোরে হবে না? একটু মন খুলে হবে না? দাদা হুজুর আল্লামা হুজুরকে নাম ধরে ডাকতেন না, বড় মাওলানা বলে ডাকতেন। দাদা হুজুর আল্লামা হুজুর যখন ফুরফুরাতে যেতেন, দাদা হুজুর আল্লামা হুজুরকে দেখে দাঁড়িয়ে যেতেন। হুজুর বললে, হুজুর আপনি আমায় দেখে কেন দাঁড়ান?